দুর্নীতিমুক্ত প্রশাসন করে সাধারণ মানুষের জন্য আরো বেশি করে সুবিধা দেওয়ার দাবিতে
উত্তম দা ছেলে তো, উত্তম দা ছেলে দাদা, উত্তম দা, উত্তম দা।
দুর্নীতিমুক্ত প্রশাসন তৈরি করে সাধারণ মানুষের হাতে আরো সুবিধা পৌঁছে দিতে দিকে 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 বামপন্থীদের বিপুল ভোটে জয়ী করুন। ইনকলাব জিন্দাবাদ। দিকে দিকে সন্দেশখালীর বিরুদ্ধে আন্দোলনকে জোরদার করতে সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে। তাই তো বলি, গরিব মানুষ বাঁধল জোট, শ্রমিক কৃষক বাঁধল জোট, এই সন্দেশখালী সহ সারা পশ্চিম বাংলার মহিলারা বাঁধল জোট, ছাত্র যুব বাঁধল জোট। সর্বস্তরের মানুষের কাছে রেশন পৌঁছে দেওয়ার দাবিতে সমস্ত মানুষ এক হও। এই গরিবের পেটে লাথি মেরে দাদা দিদির এই সেটিং এর রাজনীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। গরিবের পেটে লাথি মেরে দাদা দিদির এই সেটিং এর রাজনীতির বিরুদ্ধে সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে। অবিলম্বে 100 দিনের টাকা গরিব মানুষের হাতে পৌঁছে দেওয়ার দাবিতে জোরদার করতে সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে। বাংলার গরিব মানুষের কথা দিল্লিতে তুলে নিয়ে যেতে সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে। নিষ্ক্রিয় সাংসদ নয়, সক্রিয় সাংসদ গড়ে তুলতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। টিকটকের সাংসদ নয়, লড়াইয়ের সাংসদ গড়ে তুলতে সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। করোনাকালে রেড ভলেন্টিয়ারের নেতা সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। কোভিডের সময় রেড ভলেন্টিয়ারের নেতা সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
লাল ঝান্ডা করে কার উনকা নিশানি করে কার। এই আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল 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 ভোটে জয় করুন। এই আসন্ন লোকসভা নির্বাচনে cpim প্রার্থী যাদবপুর লোকসভা ক্ষেত্রে কমরেড সৃজন ভট্টাচার্যকে বিপুল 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 ভোটে জয় করুন। এই ভোট দিন হচ্ছে, এই ভোট দিন হচ্ছে। এই বিজেপির দাঙ্গাবাজের রাজনীতিকে পরাস্ত করতে হাতুড়ি তারা চিহ্নে।
সন্তোষ দেখবি।
এই বিজেপির ধর্মের নামে রাজনীতিকে পরাস্ত করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই মোদী মমতা সেটিং এর বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই কৃষি ভাইপো মোদী মমতা সেটিং এর বিরুদ্ধে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের ভোট পাবে কারা?
সুজন দা।
এই সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের ভোট পাবে কারা? এই ইলেকটোরাল বন্ডের নামে এত এত মানুষের টাকা দুর্নীতি করা হলো, কার স্বার্থে? বিজেপি জবাব দাও। এই জবাব দিতে জবাব দিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। এই ইলেকটোরাল বন্ডের নামে এত এত টাকা দুর্নীতি কার স্বার্থে? বিজেপি তৃণমূল জবাব দাও।
এই জবাব দিতে জবাব দিতেই আমাদের সংগ্রাম, এই লাল ঝান্ডার সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে চোরেদের ঠাঁই নেই। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এই মাটিতে বিজেপি ঠাঁই নেই। এই কাকা বাবু জ্যোতি বসের এই মাটিতে বিজেপি ঠাঁই নেই। এই কাকা বাবু জ্যোতি বসের এই মাটিতে অমিত শাহ মোদিজি ঠাঁই নেই।
দেখো কোথায় কখন দাঁড়িয়ে পড়ছে, আমি কি করব?
এই মাটিতে চোরেদের ঠাঁই নেই।
কখন কোথা থেকে আসছে? আজকেই গাড়ি আসছে এত।
তাই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন ঘটছে। এই সন্দেশখালীর মা বোনেরা দিচ্ছে ডাক তৃণমূল, নারী নির্যাতনকারী তৃণমূল বিপদ। এই সন্দেশখালীর মা বোনেরা দিচ্ছে ডাক, নারী নির্যাতনকারী তৃণমূল বিপদ। এই কাকদ্বীপ থেকে কামদুনি মা বোনেদের কান্না শুনি এই সরকার আর না।
ও গৌতম দা,
এই কাকদ্বীপ থেকে কামদুনি মা বোনেদের কান্না শুনি এই সরকার আর না।
সৃজন আর সুজনদার সামনে একটু দাঁড়ানো, একটা ছবি তুলতে হবে।
এই হাথরস থেকে সন্দেশখালীর নারী নির্যাতনের প্রতিবাদে ভোট পাবে কারা? এই মূল্যবৃদ্ধি বেকারত্বের বিরুদ্ধে ভোট পাবে কারা? এই বেকারত্ব মূল্যবৃদ্ধি সরকার, এই বেকারত্ব মূল্যবৃদ্ধি সরকার। এই রাজ্যের দিকে দিকে এত জিনিসপত্রের দাম বাড়ছে, কার স্বার্থে? মোদি মমতা জবাব দাও। তাই জবাব দিতে জবাব দিতে কাস্তে হাতুড়ি তারা চিনে।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে না তো?
এই আমার আপনার জীবন যন্ত্রণার লড়াইয়ের কথা সংসদে তুলে ধরতে কাস্তে হাতুড়ি তারা চিনে। এই সকলের জন্য শিক্ষা, শিক্ষা শেষে কাজের দাবিতে কাস্তে হাতুড়ি তারা চিনে। তাই ভোট দিন বাঁচতে।
নিয়ে নোংরা রাজনীতি করতে দিচ্ছি না, নাগরিকত্ব নিয়ে নোংরা রাজনীতি করতে দিচ্ছি না। এই দাবিতে সারা দেশ জুড়ে cpim লড়ছে। তাই তো বলি, ভাঙড়েতে বাঁধল চোর, ওই বারুইপুরে বাঁধল চোর,
আমার একটা ছবি তুলছিস,
পুরে বাঁধল চোর,
আমি ছবি তুলছি না।
ভিডিও করেছিস, লাইভ করেছিস, তুই খুব দর নিচ্ছিস কিন্তু এখন পরে তোর এটা কেটে দিলে তারপরে যাবি কোথায়?
হ্যাঁ, কি কেটে দেবে? কে কেটে দেবে?
গাড়ির চাকায় পা পড়ে যেত তোর এখন।
কাস্তে হাতুড়ি তারা চিনে। রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কাস্তে হাতুড়ি তারা চিনে। সন্দেশখালী রাজনীতিকে বন্ধ করতে কাস্তে হাতুড়ি তারা চিনে। পিঠে পুলির সংস্কৃতিকে রোধ করতে কাস্তে হাতুড়ি তারা চিনে।
কান টানতে পারলো না, তোদের টেনে।
পিঠে পুলির।